আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা আপনাদের মোবাইল অপারেটরের প্রমোশনাল SMS এবং প্রমোশনাল কলগুলো একেবারে বন্ধ করবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখুন, এখানে আমার মেসেজের মধ্যে অনেকগুলো প্রমোশনাল SMS আসছে, যেগুলো অনেক বিরক্তিকর। এগুলো কীভাবে বন্ধ করব তা আমি আপনাদের দেখাবো। আমার mobile operator হচ্ছে আপনার Airtel আর robi সিম। চলুন আমি দেখাই দিই কীভাবে আপনার এটা অফ করবেন। আমি ডায়াল প্যাডে যাব। ডায়াল প্যাডে যাওয়ার পর এখানে টাইপ করবো *7#, robi Airtel সিম। তারপর ডায়াল করব, একটু সময় নেবে। দেখুন এখানে দেখা যাচ্ছে do not disturb সেবা। 1 ডায়াল করলে হবে চালু, 2 দিলে হবে বন্ধ, 3 দিলে হবে স্ট্যাটাস। তো আমি বন্ধ করব, যার কারণে আমি 2 দিব, 2 দিয়ে সেন্ড করব। একটু সময় নেবে। প্রমোশনাল SMS এবং call বন্ধ করার সাকসেসফুল মেসেজটি আসতে একটু সময় লাগে, যার কারণে আমি Airtel বাজে SMS করেছি, ওরা আমাকে কনফার্ম করলো যে আপনার প্রমোশনাল SMS এবং কল লিস্টটি অফ করা হয়েছে। সো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।